ভাগ্যের পরিহাসে যমজ বোনের বিয়ে হলো একই বাড়িতে। কুড়ি বছর আগে এক বড় দুর্ঘটনায় দুই যমজ বোন আলাদা হয়ে যায়। মা বাবা পরিবার হারা দুই যমজ বোন দুইটি পরিবারে বড় হয়ে ওঠে, কিন্তু নিজেরা কেউ জানে না যে তারা যমজ বোন। ছোটবেলায় তাদের দেখা হলেও বড়বেলায় এখনও তাদের দেখা হয়নি। কিন্তু ভাগ্যের পরিহাসে একই বাড়িতে বউ হয়ে এলো দুই বোন সুদীপা আর সুরমা। সুদীপার নাম সুদীপা রাখা হলেও সুরমার নাম বদলে রাখা হয়েছে পরমা। ধারাবাহিকে দেখা যাচ্ছে পরমার সাথে আদিত্যের দাদা অভ্রের বিয়ে ঠিক হয়েছে। আগামী দুই দিনের মধ্যে বিয়ে হবে অভ্র আর পরমার। যেহেতু পরমা আর সুদীপা দুই যমজ বোন, তাই তাদের একই সাথে বিয়ের যোগ আছে। পরমার বিয়ে হওয়ার সাথে সাথে বিয়ে হবে আদিত্য আর সুদীপার। তবে তাদের বিয়ে হবে ঘটনাচক্রে পড়ে। সুদীপার স্বপ্ন ও বিপদের হাত থেকে বাঁচানোর জন্য সুদীপাকে বিয়ে করে নিয়ে যাবে আদিত্য। এরপরে দুই বোনের মুখোমুখি হবে চৌধুরী পরিবারে। অজান্তে কেমন হবে দুই বোনের সম্পর্ক। যেহেতু পরমা আদিত্যকে ভালোবাসে, তাই হয়তো তার চরিত্রটি একটু আলাদা রকমের হতে পারে। যখন সুদীপা পরমা জানতে পারবে তারা যমজ বোন, তখন কি ঘটবে? আগামী দিনে ধারাবাহিকে আসতে চলেছে বেশ ধামাকাদার পর্ব, তাই কেউ দেখতে মিস করবেন না।